ইউজ laptop কিনতে কিন্তু অনেকে ভয় পান, আসলে ভয়ের কিছু নাই। আপনারা কিন্তু ভয়ের জন্য আমরা দিচ্ছি এক মাসের চেকিং গ্যারান্টি। তো বাসায় নিয়ে এক মাস চেক করবেন, যদি কোনো সমস্যা মনে করেন আপনি কিন্তু রিপ্লেস পেয়ে যাবেন। কিন্তু প্রতি laptop এ একদম জেনুইন চার্জারটা প্রোভাইড করে থাকি। যদি কেউ বলতে পারে যে এটা জেনুইন চার্জার না বা কপি চার্জার, সবাইকে বলে দিলাম আমি সাগর, laptop আমি ফ্রি দিয়ে দিব, দুইটা laptop ফ্রি, এক বাই দুইটা ফ্রি।
সিরিয়াসলি ভাই, মানে অরিজিনাল চার্জার কেউ যদি প্রুফ করতে পারে অরিজিনাল চার্জার না, সাথে সাথে laptop ফ্রি,
সিরিয়াসলি ভাই, দুইটা laptop ফ্রি দিব আমি। আমি সারা দেশে ভাই হোলসেল করে থাকি, তো আজকে কাস্টমারদের জন্য একটা কিলো কিন্তু হোলসেল আপনারা পেয়ে যাবেন, Wholesale offer.
হোলসেল অফার।
অবশ্য ভাই এগুলো সব আপনারা ইউরোপিয়ান ভেরিয়েন্টের laptop, আমরা দুবাই থেকে সরাসরি আমরা মাল ইম্পোর্ট করে থাকি।
হ্যাঁ, এগুলো সবই অরিজিনাল laptop.
একদম অরিজিনাল laptop পাশাপাশি কিন্তু আপনারা একদম জেনুইন চার্জারটা পেয়ে যাবেন। আর নর্মালি আমরা কিন্তু মানে সব থেকে কম দামে চেষ্টা করি খুচরা সেল করতে।
মিনিমাম পাঁচ পিস, সাত পিস, দশ পিস, পনেরো পিস, এমনকি আমি শুনেছি ভাইদের এখানে একটা laptop এর পঞ্চাশ পিস, একশো পিস কালেকশনও তারা রেখে থাকে। দেখেন এইখানে অনেকগুলো কালেকশন আছে একই মডেল, এইখানে অনেকগুলো আছে, মানে জাস্ট এটা কিন্তু স্যাম্পল রাখা হয়েছে আপনাদের দেখানোর জন্য।
ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি। এটা পেন দেওয়া আছে, প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা। এক মাস আপনার অফ কত কারণে আপনি এক মাস শুধু অন করে চালাবেন, বিন্দু পরিমাণ কোনো সমস্যা ফেস করলেই আপনি রিপ্লেস পেয়ে যাবেন।
রাইট, নাইস ওয়ান। হ্যাঁ,
এরপরে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন অফারের প্রতারণায় ফাঁদে পা দিয়ে laptop গুলো কিনছেন তারা কিন্তু অবশ্যই ভুল করছেন। আপনারা অফারের প্রতারণায় পা দিবেন না। আপনারা অনেকেই অনেক কথা বলবে যে ভাই এই করব সেই করব, ফ্রিতে laptop দেবো, এইটা হ্যান ত্যান। না, এরকম কোনো কখনোই কোনো laptop এর ভিডিও আপনারা বিশ্বাস করবেন না। আপনারা বিশ্বাস করবেন কোনটা, যেটা রিয়েল কথা বলা হবে সেই ভিডিওগুলোতে। ভাই আমি কখনোই অফারের এমন অফার দিব না যে laptop আপনি একদমই পানির দামে পেয়ে যাবেন, জলের দামে পাবেন, মুড়ির দামে পাবেন। এইগুলো এইগুলো সবই কিন্তু ভুল তথ্য বা ভুল কথা। প্রত্যেকটা laptop, এখানে যে laptop গুলো রয়েছে এগুলো একটাও একটা laptop ও কিন্তু পানির দামে বা মুড়ির দামে পাবেন না, কারণ এখানে laptop গুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক laptop. বিষয়টা এমন না যে ভাঙ্গাচোরা laptop আপনাকে জোড়া দিয়ে বিক্রি করা হচ্ছে। এই laptop গুলো বাইরে ইউজ করা হয়, বিভিন্ন কান্ট্রিতে ইউজ করা হয়। সেই laptop গুলো ছয় মাস, এক বছর, তিন মাস প্রজেক্টের laptop, ইউজ laptop গুলো এখানে নিয়ে এসে তারা সেল করে। বিষয়টা এমন না তারা ভাঙ্গাচোরা laptop এখানে সেল করে আপনাদেরকে পানির দামে দিয়ে দিবে। তবে হ্যাঁ, এই laptop গুলো নতুন যে প্রাইস তার থেকে আপনারা প্রায় অর্ধেক বা তারও নিচে এই laptop গুলো কিনতে পারবেন। আজকে আমরা চলে আসছি সাগর ভাই শপের LapTech-এ, যেখান থেকে আমরা একদমই অথেন্টিক laptop গুলো পেয়ে যাব খুবই রিজনেবল প্রাইসে। সাগর ভাই সারা বাংলাদেশে হোলসেল laptop গুলো সেল করে থাকে। এর জন্য আমাদের একটা আশা থাকে যে সাগর ভাইয়ের কাছ থেকে যদি laptop টা নেই মনে হয় আমরা অনেক কম দামে পাবো। আসলেই কি তাই, সেই সকল তথ্য দেবো আজকের। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আমি অনেক ভালো আছি। তো ভাই আসলে কিনা সত্যি মুড়ির দামে পানির দামে laptop পাওয়া যায়?
এত কমে কি laptop পাওয়া সম্ভব ভাই?
আচ্ছা, এই তো না, সম্ভব না তো।
এক লিটার এক লিটার পানির দাম কত? দশ টাকা। এটা কি সম্ভব ভাই?
এখন আপনারা যে laptop গুলো সেল করেন এগুলো বাইরের কান্ট্রির laptop সব?
অবশ্য ভাই এগুলো সব আপনারা ইউরোপিয়ান ভেরিয়েন্টের laptop, আমরা দুবাই থেকে সরাসরি আমরা মাল ইম্পোর্ট করে থাকি।
হ্যাঁ, এগুলো সবই অরিজিনাল laptop.
একদম অরিজিনাল laptop আসলে কিন্তু আপনারা একদম জেনুইন চার্জারটা পেয়ে যাবেন।
আচ্ছা, laptop কিন ইউজ laptop কিন্তু অনেকেই ভয় পায় বা হচ্ছে সন্দেহ করে laptop খারাপ হবে কিনা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে আমি বলবো laptop এর আসলে কিছু কিছু বিষয়গুলো আপনারা দেখে কিনতে পারলে আসলে আপনারা ঠকবেন না।
হুম
যেমন laptop এর আসলে দেখলে দেখলেই বোঝা যায় যে এটা কেমন ইউজ হয়েছে, ব্যাটারি হেলথটা কেমন সেটা কিন্তু দেখলে বোঝা যায়।
হুম
তারপর ডিসপ্লেটা ফুল এইচডি কিনা বা এইচডি বা টু কে কিনা, তারপর ব্যাটারি হেলথ, এসএসডির ব্র্যান্ডটা কোন ব্র্যান্ডের আছে, র্যামটার মানে কত হেলথ আছে, সিপিইউ হেলথটা কেমন আছে, এগুলো দেখে কিন্তু যেমন আপনার সিপিইউর হেলথটা কেমন আছে, এসএসডি হেলথ দেখবেন, তারপরে র্যামের হেলথ দেখবেন, ব্যাটারি হেলথ দেখবেন, এসে আপনার ডিসপ্লের আপনার কত ইয়া আছে, এনসি আছে, কত আছে রেজলিউশন, এসব দেখলে কিন্তু আপনার হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে এই বিষয়গুলো লক্ষ্য করে laptop কিনবেন।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, আপনার এখান থেকে ভাই আমরা হোলসেল laptop পাবো?
অবশ্যই আমরা কিন্তু মূলত সারা বাংলাদেশ laptop হোলসেল করে থাকি, আর সেক্ষেত্রে কিন্তু আমরা আসলে প্রাইসটা আসলে উচ্চ থাকে। আর নর্মালি আমরা কিন্তু মানে সব থেকে কম দামে চেষ্টা করি খুচরা সেল করতে।
শুরু করি, প্রথমে কোনটা দেখবো?
তো আজকে আমরা প্রথমে দেখাবো হচ্ছে এটা হচ্ছে সারফেসের laptop, এটা হচ্ছে সারফেস গো টু। এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে ইলেভেন জেনের laptop. এটা কিন্তু ষোলো জিবি আপনার র্যাম পেয়ে যাবেন, ষোলো জিবি র্যাম, আট জিবি থাকবে গ্রাফিক্স, আর পাঁচশো বারো থাকবে এসএসডি। একদম ফুলি ফ্রেশ laptop, প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার নশো নব্বই টাকা।
আটচল্লিশ হাজার নয়শো নব্বই, অরিজিনাল চার্জার ভাই,
অবশ্যই একদম অথেন্টিক চার্জার আপনি পেয়ে যাবেন।
Guarantee warranty?
আমাদের প্রতি laptop থাকবে এক মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
চমৎকার, চলেন।
তো এরপর দেখাবো হচ্ছে যাদের বাজেটটা কম, যারা চাচ্ছেন যে একটা laptop দিয়ে মোটামুটি বেসিক লেভেলে কাজ করবেন, তাদের তাদের জন্য এটা হবে। এটা হচ্ছে ডেলের থ্রি ওয়ান নাইন জিরো, এটা কিন্তু পেন্টিয়াম দিয়ে টেন জেনের laptop, একশো আঠাশ G B S S D, four G B RAM, two G B graphics দিয়ে প্রাইস দিচ্ছে মাত্র এগারো হাজার নশো নব্বই টাকা।
হুম এগারো হাজার নয়শো নব্বই। এই laptop দিয়ে অনেকেই ভুল কথা বলে যে এই laptop দিয়ে আপনারা সকল কাজ করতে পারবেন, কিন্তু এটা একদমই মিথ্যা কথা।
নব্বই টাকা না, এটা শুধু বেসিক লেভেলের কাজ, শুধু বেসিক লেভেলের কাজ।
আপনারা বেসিক লেভেলের কাজ করতে পারবেন অ্যান্ড এই laptop গুলোতে laptop চালানো শিখতে পারবেন। এটাতে আপনি কিন্তু কখনোই গ্রাফিক্সের কাজ, অটোক্যাডের কাজ, ফ্রিল্যান্সিং এর যে কাজগুলো, ভারী কাজগুলো কখনোই করতে পারবেন না। এরপর বলেন,
তো এরপর যাদের বাজেটটা মোটামুটি মিড রেঞ্জের বাজেট, যারা মূলত চাচ্ছেন যে এটাতে মোটামুটি সব কাজ করতে পারবেন, বাজেটটা সীমিত, এটা হচ্ছে আপনার ডেলের ডবল থ্রি ডবল জিরো, এটা ইন্টেল কোর I three দিয়ে সেভেন জেনের laptop, আপনার ডিডিআর ফোরের এইট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুইশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি। হিউজ কোয়ান্টিটি আছে, প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার নশো নব্বই টাকায়।
বার্গেনিং করার সুযোগ আছে?
অবশ্যই আছে, আর এতে কিন্তু আপনার সব ধরনের কাজ করা যাবে এ টু জেড।
ওকে ডান। এরপর
এরপর দেখাবো ডেলের double seven four double zero, এটা কিন্তু একদম মেটাল বডির laptop, একশো আশি ডিগ্রি রোটেট।
প্রিয় laptop আমার ভাই,
এটা হচ্ছে মেটাল বডির special edition laptop, touch screen laptop, core i five দিয়ে এইট জেন। এটা কিন্তু আট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুইশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, ফুলি ফ্রেশ laptop, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকায় এই laptop পেয়ে যাবেন আপনারা।
আপনার গ্লোসি টাচের laptop.
ওকে, ও আরেকটা কথা, সাগর ভাই শপে কিন্তু আমি সবসময় দেখেছি ভাই একটা laptop এর মিনিমাম পাঁচ পিস, সাত পিস, দশ পিস, পনেরো পিস, এমনকি আমি শুনেছি ভাইদের এখানে একটা laptop এর পঞ্চাশ পিস, একশো পিস কালেকশনও তারা রেখে থাকে। দেখেন এইখানে অনেকগুলো কালেকশন আছে একই মডেল, এইখানে অনেকগুলো আছে, মানে জাস্ট এটা কিন্তু স্যাম্পল রাখা হয়েছে আপনাদের দেখানোর জন্য। আরো আছে গোডাউনে, এই পাশে রয়েছে। প্রত্যেকটা laptop এই দেখেন আমাদের সামনেই দশ পনেরো পিস এখানে কোয়ান্টিটি আছে। সো আপনারা কিন্তু নিঃসন্দেহে এখান থেকে একটা ভালো মানের laptop যাচাই বাছাই করে কিনতে পারবেন। আমি কিন্তু প্রতিটা ভিডিওতে এটাই বলি যে ভাই ভিডিও দেখে অর্ডার না করে যদি সম্ভব হয় শপে এসে দেখে শুনে বুঝে নেন, আর যদি নাই পারেন একান্ত সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে দোকান দেখবেন, সাগর ভাইকে দেখবেন, laptop দেখবেন, তারপর অর্ডার করবেন। রাইট ভাই?
অবশ্যই ভাইয়া।
জি, এরপর
তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে X one Yoga metal body laptop.
হুম হুম
এরকম laptop প্লাস ট্যাব প্লাস কিন্তু দুইটা মোড ইউজ করা যাবে পুরো।
এটা ভাই নাইনটি এইট পার্সেন্ট ফ্রেশ।
অবশ্যই ভাইয়া, কোনো স্ক্র্যাচ নাই দেখেন।
দেখেন, মানে আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো না কারণ যেহেতু নতুন না, কিন্তু নাইনটি এইট বলতে পারবো, এত সুন্দর। বলেন।
এটা হচ্ছে Lenovo ThinkPad X one Yoga metal body special edition laptop.
হুম
এটা হচ্ছে কোর I seven দিয়ে, কোর I সেভেনের এইট জেনের laptop. এতে কিন্তু এইট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি। এটা পেন দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা।
উনচল্লিশ হাজার নয়শো নব্বই।
নব্বই। ভাই আমাদের শপে কিন্তু আসলে ইএমআই সুবিধাও আছে। যারা আসলে বিভিন্ন ক্রেডিট হোল্ডার আছে তারা কিন্তু চাইলে কিন্তু আমাদের কাছ থেকে তিন মাস থেকে শুরু করে সর্বোচ্চ ছত্রিশ মাস পর্যন্ত কিন্তু আপনারা ইএমআই করে নিতে পারবেন যে কোনো laptop এর উপর,
আচ্ছা, যে কোনো laptop এর উপর, মানে এটা এগারো হাজার টাকা laptop করতে পারবে।
সব laptop ই। তো এরপর দেখাবো সারফেস laptop থ্রি। এটা হচ্ছে কোর I five দিয়ে ten gen, eight G B RAM দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, টু কে টাচ স্ক্রিনের laptop.
হুম
প্রাইস দিব মাত্র বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা, নব্বই টাকা।
বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই। দেখেন ভাই, এটাও একদমই নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট ফ্রেশ, এত সুন্দর। হ্যাঁ,
তো এরপর দেখাবো এইচপির মধ্যে four four three zero G eight. এটা হচ্ছে কোর I three দিয়ে ইলেভেন জেনের laptop. এটা কিন্তু এইট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, ফুলি ফ্রেশ laptop, মাত্র সাতাইশ হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা, যারা ভাই ইউজ laptop কিনতে ভয় পায় তাদেরকে কি বলবেন?
আমি বলবো যে আসলে একটা যে কোনো একটা ইলেকট্রিক ডিভাইস আপনি দুই চার পাঁচ সাত দিন ইউজ করলে বুঝতে পারবেন। সেক্ষেত্রে আমরা কিন্তু এক মাসে শুধু চেকিং গ্যারান্টি দিয়ে থাকি, শুধু চেকিং গ্যারান্টি থাকে এক মাস,
এক মাসের চেকিং গ্যারান্টি, মানে জাস্ট আপনার কাছে এক মাস laptop টা রেখে দিবে।
মানে এক মাস আপনি অফ কত করেন, আপনি এক মাস শুধু অন করে চালাবেন, বিন্দু পরিমাণ কোনো সমস্যা ফেস করলেই আপনি রিপ্লেস পেয়ে যাবেন।
রাইট, নাইস ওয়ান। হ্যাঁ,
এরপর দেখাবো এইচপির এলিট বুকের মধ্যে eight three zero G six. এটা হচ্ছে কোর I five দিয়ে eight gen, eight G B RAM, four G B graphics, দুশো ছাপ্পান্ন এসএসডি, প্রাইস দিচ্ছে মাত্র ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা।
হুম ছাব্বিশ হাজার নয়শো নব্বই। ওকে, অল ডান। এরপর
এরপর দেখাবো এইচপি এলিট বুকের মধ্যে এইট ফোর জিরো আটশো চল্লিশ জি সিক্স, কোর I five দিয়ে এইট জেন, আট G B RAM, four G B graphics, আর দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি, প্রাইস দিচ্ছে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা। ওকে, এরপর
এরপর দেখাবো ডেলের seven four nine zero, core I five দিয়ে এইট জেন, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি, প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার নশো টাকা।
হুম ভাই প্রতিটা laptop এ কিন্তু ফ্রেশ আছে, প্রতিটা laptop এ বলতে পারবো না, জাস্ট আমি দেখাই দিচ্ছি, প্রাইসগুলো ধারণা দিচ্ছি, আপনারা একদম স্পেসিফিক জানতে হলে ভাইকে ফোন দিয়েন।
অবশ্যই।
আর কার কোন laptop পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ভিডিওটা শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিবেন। এখন laptop না কিনলে ছয় মাস পরে কিনলেও এই ভিডিও আপনাকে হেল্প করবে।
তো এটা হচ্ছে ডেলের five four one zero, Intel core i five দিয়ে টেন জেন, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো দেওয়া আছে এসএসডি, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার নশো নব্বই টাকা।
তেত্রিশ হাজার নয়শো নব্বই। আচ্ছা, এখানে তো laptop এর ছড়াছড়ি।
তো এরপর দেখাবো এইচপি এলিট বুকের মধ্যে এইট ফোর জিরো আটশো চল্লিশ G seven, core i five core i seven দুটো ভেরিয়েন্টই আছে।
hmm
তো কোর I ফাইভের এইট জেন, এলিট বুকের মধ্যে এইট ফোর জিরো আটশো চল্লিশ G seven, core i five core i seven দুটো ভেরিয়েন্টই আছে। তো আই ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে টাচ স্ক্রিনের laptop, প্রাইস দিচ্ছে মাত্র উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা।
ওকে,
আর কোর I সেভেনের ভেরিয়েন্টের প্রাইস পড়ে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। তো আমি একটা রাইজেন দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার এইচপির ফোর ফোর ফাইভ, এইচপির ফোর ফোর ফাইভ জি সেভেনের laptop, রাইজেন সেভেন প্রো সাতচল্লিশশো পঞ্চাশ সিরিজের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার নশো নব্বই টাকা।
এগুলো সবই কোয়ান্টিটি ভাই না?
অবশ্যই ভাই, আমাদের কাছে প্রায় বিশ থেকে চল্লিশের মতো কোয়ান্টিটি আছে প্রতি মডেলেতে, প্রতি laptop এই।
ও মাশাআল্লাহ, প্রতিটি laptop এর। ওয়াও, হ্যাঁ,
এটা হচ্ছে এইচপির এলিট বুকের মধ্যে এইট ফাইভ জিরো আটশো পঞ্চাশ G seven, core i seven দিয়ে টেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র সাতচল্লিশ হাজার নশো নব্বই টাকা।
সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে, হুম,
ডেলের five four double zero core i five দিয়ে এইট জেন, আট G B RAM, four G B graphics, দুশো ছাপ্পান্ন এসএসডি, প্রাইস দিচ্ছি অনলি তেইশ হাজার নশো নব্বই টাকা।
জাস্ট একটু ধৈর্য ধরেন, অনেক laptop দেখাই দেবো ইনশাল্লাহ। এরপর
তো এরপর দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে T four seven zero core i five দিয়ে সিক্স জেন সেভেন জেন দুটো ভেরিয়েন্টই আছে, আট G B RAM, four G B graphics আর দুশো ছাপ্পান্ন এসএসডি। সিক্স জেনের প্রাইস থাকবে উনিশ হাজার পাঁচশো আর সেভেন জেনের প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো,
এরপর দেখাবো ডেলের five four two zero core i five দিয়ে ইলেভেন জেনের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস থাকবে অনলি সাঁত্রিশ হাজার নশো নব্বই টাকা।
five four two zero, হ্যাঁ, সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই। এরপর ভাই?
তো এরপর দেখাবো এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে এটা হচ্ছে রাইজেন দেখে দিই, এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে আমাদের কাছে এটা eight four five G seven, G eight, G nine, G ten চারটে ভেরিয়েন্টই আছে।
হুম
তো এইচপি এলিট বুকের মধ্যে eight four five G seven core i, এটা হচ্ছে রাইজেন ফাইভ প্রো থাকছে ছেচল্লিশশো পঞ্চাশ laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার নশো নব্বই টাকা।
হুম ছত্রিশ হাজার নয়শো নব্বই।
আর রাইজেন যেটা ফাইভ জি এইটটা এইচপি এলিট বুকের মধ্যে eight four five G eight Ryzen five pro থাকছে ছাপ্পান্নশো পঞ্চাশ laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিব অনলি বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা।
ওকে, বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই।
তো এরপর দেখাবো এইচপি এলিট বুকের মধ্যে এইট ফোর জিরো আটশো চল্লিশ জি এইট, এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে ইলেভেন জেনের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছে অনলি বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা। কিন্তু ডেলের seven four double zero two in one metal বডিটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ও কড়া laptop ভাই এটা।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ডেলের seven four double zero core i seven দিয়ে এইট জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র তেতাল্লিশ হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা, এখানে অনেক laptop আছে ভাই, সব laptop দেখালে অনেক বড় হয়ে যাবে video।
Surface three, Surface four, Go two, ডেলের three nine zero two in one, তারপরে ইয়োগা সিরিজের laptop, I five ten gen, সব ধরনের ভেরিয়েন্ট আমাদের কাছে কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, I five কত জেন পর্যন্ত আছে ভাই?
আমাদের কাছে সর্বোচ্চ আছে থার্টিন জেনের laptop, থার্টিন পর্যন্ত আছে।
থার্টিন জেন পর্যন্ত laptop আছে। চমৎকার। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো শপে এসে নিজের চোখে নিজের হাতে নিজের laptop টা দেখে শুনে বুঝে নিতে। আর না আসতে পারলে ভিডিও কলের মাধ্যমে যে laptop নেবেন laptop এর সিরিয়াল নাম্বার, laptop এর কোয়ালিটি, কোয়ান্টিটি আছে কিনা, তারপর ডিসপ্লে, মাদারবোর্ড, সিপিইউ, জিপিইউ যা আছে সব কিছু চেক বেক করে ভিডিওতেই নিয়ে নেবেন। আর তারপরেও সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনারা যারা নেবেন অবশ্যই, বা না নেবেন অবশ্যই একটাবার হলেও ভাইয়ের শপটা ভিজিট করবেন, তাহলে আপনি মিরপুর যেখান থেকেই laptop কেনেন না কেন ঠকবেন না, কারণ এখান থেকেই মনে করেন যে আপনারা সকল তথ্য পেয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরেকটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।